আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে এসে যারা টাইফয়েডের জন্য আবেদন করবেন, মানে টিকা নিবন্ধন করবেন, সেই নিবন্ধন অনলাইনের মাধ্যমে কিন্তু এখন আপনাদের আবেদন করতে হবে। তো আজকের এই ভিডিওতে সেই মাধ্যমটা আপনাকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। তো আজকে আমি পিসি দিয়ে দেখাচ্ছি। তো নেক্সট যদি আপনারা মোবাইল থেকে দেখতে চান, অবশ্যই এই ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই মোবাইল থেকেও ভিডিওটা দিন, আমি মোবাইল থেকে কিভাবে ডাউনলোড করতে হয় সেটিও আপনাকে দেখিয়ে দিব। তো চলুন আজকের ভিডিওতে চলে যাই। তো প্রথমত আপনাদের ডাউনলোড করার জন্য আপনার ক্রোম ব্রাউজারে আসতে হবে। আপনার কম্পিউটার বা ল্যাপটপ যেটাই থাকুক না কেন, ওইটার থেকে আপনার যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো ব্রাউজারে আসার পর এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি আমার পিছে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে সার্চ করবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন V A X E V X E P P I, এটা লিখবেন V X P I V X P I, তারপর একটা ডট দিবেন। ডট দেওয়ার পর তারপর লিখবেন, এখানে একটা ডট দিবেন, তারপর লিখবেন জি ও ভি গফ লেখার পর আর একটা ডট দিবেন। ডট দেওয়ার পর বিডি বিডি লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন এখানে সরাসরি কিন্তু আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এইখানে ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন, এখানে কিন্তু লেখা আছে টাইফয়েড ভ্যাকসিন। এই যে টাইফয়েড ভ্যাকসিন, এখানে কিন্তু আমাদের এখন কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু আমরা নতুন এসেছি তো অবশ্যই প্রথমে আপনাদের অনলাইনে নিবন্ধন করতে হবে। এখানে দেখেন সম্পূর্ণ ধাপসমূহ আপনাদের কিন্তু এখানে বলে দিচ্ছে। টাইফয়েড ভ্যাকসিন গ্রহণের প্রক্রিয়া, ধাপ নাম্বার এক, অনলাইনে নিবন্ধন করতে হবে। প্রথমত আপনাদের অনলাইনে নিবন্ধন করতে হবে, তারপর টিসিবিতে কর্মসূচিতে নিবন্ধন করতে হবে, তারপর টিকা দান কার্ডে ডাউনলোড করতে হবে, তারপর টিকা কেন্দ্রে তা গ্রহণ করতে হবে। মানে প্রথমে নিবন্ধন করতে হবে, তারপর কার্ড ডাউনলোড, তারপর হচ্ছে আপনাদের নিবন্ধন করতে হবে টিকার জন্য। প্রথমে অনলাইনে নিবন্ধন করবেন, মানে এই ওয়েবসাইটে একটা নিবন্ধন করতে হবে, তারপর হচ্ছে আপনাদের সেই অনুযায়ী একটা টিসি টিসিবিতে নিবন্ধন করতে হবে, তারপরে হচ্ছে টিকাদান কার্ড ডাউনলোড করতে হবে এবং ওই কার্ডটা নিয়ে আপনাদের যে টিকার স্থানটা আছে ওইখানে যে আপনাদের ভ্যাকসিনটা গ্রহণ করতে হবে। তো প্রথমে এখানে ওয়েবসাইট ওপেন করার পর আপনারা প্রথমে নিবন্ধন করবেন। নিবন্ধন করার জন্য প্রথমে নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটার নিচে বা পাশে পেয়ে যাবেন নিবন্ধন করুন। প্রথমে অপশনটা পেয়ে যাবেন নিবন্ধন করুন। তো আমি নিবন্ধনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার দেওয়ার পর এইখানে যে জন্ম তারিখ চেয়েছে, এখানে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নম্বর, লিঙ্গ, ক্যাপচার কোড, কোডটি লিখুন। এখানে প্রথমে আপনার জন্ম তারিখটা কার দেবেন, আপনার যে বাচ্চারা আপনি করতে যাচ্ছেন সেই বাচ্চার এখানে জন্ম তারিখটা দিয়ে দেবেন। তো আমি যে বাচ্চাটার জন্ম নিবন্ধনে এখন করতে যাচ্ছি টিকার কার্ডটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ওর হচ্ছে জন্ম তারিখটা আমি নয়, এখানে মাসটা আমি সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে বছরটা আমি সিলেক্ট করে দিচ্ছি।
তো এইটা সিলেক্ট করার মধ্যে আপনাদের বলে যে এই যে টিকাটা কারা গ্রহণ করতে পারবেন, নয় মাস থেকে পনেরো বছর ভিতরে যাদের বয়সটা আছে তারাই কিন্তু এই কার্ডটা মানে টিকাটা কার্ডটা আবেদন করতে পারবেন এবং এই কার্ডটা দিয়ে টিকাটা গ্রহণ করতে পারবেন। এবং আপনার শিশু যদি নয় মাস থেকে যদি পনেরো বছর হয়, আপনার শিশু যদি পড়ালেখা নাও করে, মানে নয় মাস হচ্ছে কিভাবে পড়ালেখা করবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিকাটা গ্রহণ করতে পারবেন। তো এখন জন্ম তারিখটা দেওয়ার পর এখানে জন্ম নিবন্ধন নম্বর, আপনার শিশুর যে জন্ম নিবন্ধন নম্বরটা আছে ওই নম্বরটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি আমি যে শিশুটা করতেছি ওই শিশুর জন্ম নিবন্ধন নম্বরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ওর জন্ম নিবন্ধন নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এইখানে এই যে শিশুটি করতেছি সেই শিশুটির আমি এখানে জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিচ্ছি। তো এখন লিঙ্গ, এখানে লিঙ্গ যদি আপনার যেহেতু আপনি যে শিশু করছেন ওই শিশুটি যদি মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে নারী দিবেন, যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে পুরুষ দিবেন। তো আমি যে শিশুটি করছি সে মেয়ে, আমি এখানে নারী সিলেক্ট করে দিচ্ছি। আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তো এখানে নারী সিলেক্ট করার পর এখানে নিচে আসবেন, নিচে আসার পর এখানে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন। এই যে ক্যাপচার কোড, এই যে ক্যাপচার কোডের সামনে যে এই কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা এখানে দিয়ে দিবেন। এই কোডটা আমি এখানে লিখে দিচ্ছি দেখে দেখে, আপনারা আপনার সেম ভাবে উপরে যে রকমের লেখা দেখবে ওই রকমের লেখা কিন্তু এখানে আপনারা লিখে দিয়ে দিবেন। তো লেখার জন্য প্রথমে আমি এখানে লিখে নিচ্ছি, এখানে দেওয়া হচ্ছে যে ক্যাপচার কোডটা। তো আমি এই ক্যাপচার কোডটা লিখে দিচ্ছি। তো এখানে যাচাইকরণ ক্লিক করার আগে যদি আপনার এই কোডটা কোনোভাবে ভুল হওয়ার ভুল হওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই এখানে এই কোডটা একটু আপনারা চেক করে নেবেন। তো আমি এখানে যাচাইকরণে ক্লিক করে দিচ্ছি। তো যাচাইকরণ ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। তো লোডিং করার জন্য অবশ্যই কিন্তু এখানে দেখেন এই শিশুর নাম কিন্তু চলে আসছে, অটোমেটিক অনলাইন থেকে কিন্তু নিয়ে নিছে। তো অনলাইন থেকে নিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এখানে কিন্তু আপনারা অবশ্যই জন্ম নিবন্ধন অনলাইন করে রেখে দিবেন, তাহলে এটা কিন্তু সরাসরি অনলাইন থেকে নিয়ে নেবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন এখানে দেখেন জন্ম তারিখ এবং পুরুষ নারী সেটা সিলেক্ট আছে। এখন নিচে যাক, এখানে নাম এসে গেছে, তার বাবার নাম, মায়ের নাম। তো এখানে মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা টেম্পোরারি মোবাইল নাম্বার, ওই শিশুর গার্জিয়ানের একটি মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে একটা ইমেল, যদি ইমেলটা আপনি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। আমি একটা ইমেলও দিয়ে দিচ্ছি, ওই শিশুর গার্জিয়ানের যে ইমেলটা আমি সেটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ইমেলটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পাসপোর্ট নং, আমাদের পাসপোর্ট নংটা নেই, সেক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন এবং ইমেলটা আপনি স্কিপ করতে পারেন। এখন আসা যাক এখানে ঠিকানা দিতে হবে। তো উপরেরটা সিলেক্ট করার পর প্রথমে ঠিকানা আপনি বিভাগ দেবে দিয়ে দিবেন। তো আমি যে শেষ করছি সে হচ্ছে তার বিভাগটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপর জেলা বা সিটি কর্পোরেশন, তো আপনার যদি সিটি কর্পোরেশন আওতায় থাকে সেক্ষেত্রে সিটি কর্পোরেশন দিবেন, এবং যদি যেহেতু জেলা আছে তো অনেকে সিটি কর্পোরেশন নিয়ে গ্রাম থেকে করবেন, সেক্ষেত্রে জেলাটা আপনার দিয়ে দিবেন। তো আমি এইখানে জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর জেলাটা সিলেক্ট করার পরে কিন্তু থানা বা উপজেলা এটা ওপেন হবে, এছাড়া কিন্তু ওপেন হবে না। আশা করি বুঝতে পারছেন। অনেকে দেখবেন এখানে কিন্তু কোনো কিছু অপশন আসতেছে না, তো সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাদের বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে জেলা বা সিটি কর্পোরেশনটা সিলেক্ট করার পর পরবর্তীতে থানা এবং উপজেলাটা সিলেক্ট করবেন। এখানে থানা বা উপজেলা যে যেটা আছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি যে শিশুটি করছি তারটা আমি সিলেক্ট করে দিচ্ছি।
তো প্রথমে এখানে আমি আসলাম, তো থানাটা আমি সিলেক্ট করে দিলাম। থানাটা সিলেক্ট করার পর দেখেন এখানে ইউনিয়ন বা সিজি জোন কিন্তু এখানে চলে আসছে। এই ইউনিয়ন এবং সিজি জোন আপনারা এখানে আপনার যে অনুযায়ী আপনি সিলেক্ট করে দিবেন। তো এইখানে ইউনিয়ন বা সিজি জোন হচ্ছে আপনার যে ইউনিয়ন পরিষদ আছে, আপনাদের গ্রাম হোক বা মহল্লা হোক, বা সিজি জোন হচ্ছে সিটি কর্পোরেশন আওতায় যে জোনটা আছে ওই জোনটা আপনার এখানে দিয়ে দেবেন। তো আমি যে শিশুটা করে দিচ্ছি সেই শিশুটা হচ্ছে এখানে আমি সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর পরবর্তীতে ওপেন হবে ওয়ার্ড নং। তো যদি ইউনিয়ন সিলেক্ট করেন সেক্ষেত্রে ওয়ার্ড নংটা ওপেন হবে এবং সিজিও জোনটা কিন্তু সিলেক্ট করলে ওয়ার্ড নংটা ওপেন হবে। তো পরবর্তীতে এখানে সিজিও নং ওয়ার্ড নংটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো ওয়ার্ড নংটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে কিন্তু প্রথমে তারপর চলে আসবে গ্রাম এবং বাড়ি বা হোল্ডিং নম্বর। এখানে গ্রাম, মহল্লা, পাড়া আপনি যেটাতেই থাকেন সেটা এখানে লিখে দেবেন। আমি এখানে গ্রামের নামটা লিখে দিচ্ছি এবং বাড়ির নামটা আমি এখানে লিখে দিচ্ছি। এখানে বাড়ির নামটা না দিলেও হবে, তারপরে আমি এখানে লিখে দিচ্ছি। তো এখানে আপনার গ্রামের নামটা লেখার পর এখানে বাড়ির নামটা লিখে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে হাওলাদার বাড়ি। তো আমি এখানে হাওলাদার লিখে দিচ্ছি বাড়ির নামটা। যে শিশুটি করছি তার বাড়িটা হচ্ছে হাওলাদার বাড়ি। এইটা আপনার দিলেও দিতে পারেন, না দিলেও না দিলে এটা স্কিপ করলেও কোনো সমস্যা হবে না। তারপর সবকিছু একটু আপনার একটু উপরে একটু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর তারপর হচ্ছে নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করছি, আমাকে অপেক্ষা করতে বলছে। তো এখন আপনি যে গার্জিয়ানের মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস এর মানে ওটিপি যাবে, চার সংখ্যার একটা ওটিপি এস এম এস আসবে। তো সেই ওটিপিটা আসার পর এখানে আপনারা সেই ওটিপিটি এখানে দিয়ে দিবেন। ওটিপিটি আমি এখানে দিয়ে দিচ্ছি, যে গার্জিয়ানের নাম্বারটা আমি নিয়েছি তার ফোনে ওটিপি ওটিপি চলে আসলে। তো ওটিপি আসতে একটু সময় হতে পারে, সেটা আপনার নেটওয়ার্কের উপরে নির্ভর করে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। তো আমি ওটিপিটা দেওয়ার পর এখানে আমি সাবমিট করে দিতে দিব। এখানে কিন্তু পাঁচ মিনিট আপনার সময় পাবেন, তার ভিতরে আপনাদের ওটিপিটি সাবমিট করতে হবে। তো আমি ওটিপিটি দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করে ওটিপিটি সাবমিট করে দিলাম। তো এখানে দেখেন ভ্যাকসিন ইআইপি নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ হওয়ার পর এখানে কিন্তু তার নামটা চলে আসছে এবং মোবাইল নাম্বারটা চলে আসছে এবং জন্ম সনদটা চলে আসছে। জাতীয় পরিচয়পত্র নেই, সেক্ষেত্রে এটা আসেনি। তো এখন আপনি কি টিকা নেবেন? টাইফয়েড টিকা নেবেন না মেনিনজাইটিস টিকা নেবেন? আপনারা অবশ্যই কিন্তু টাইফয়েড টিকা নেবেন। তো টাইফয়েড টিকা নেওয়ার জন্য আপনাকে এখানে নিবন্ধন করতে হবে। এখানে দেখেন নিচে আসার পর এখানে যে নামগুলো চলে আসার পর এখানে আপনি নিচে আসবেন। নিচে আসার পর দেখেন ভ্যাকসিন সম্পর্কে জানুন, আপনার আপনাদের উপলব্ধ ভ্যাকসিনগুলো দেখুন এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জানুন। এখানে আসার পর নিচে এখানে টাইফয়েড এর জন্য বিস্তারিত জানুন, এখানে নিবন্ধন করুন অপশনটা পেয়ে যাবেন। আপনারা এখানে নিবন্ধন অপশনে ক্লিক করে দিবেন। নিবন্ধন অপশনে ক্লিক করে দেওয়ার জন্য তারপর এখানে টিকাদান প্রোগ্রাম এখানে দুই হাজার পঁচিশ কিন্তু আসছে। এখন আবার নিবন্ধন করুন আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আছে টাইফয়েড টিকাদান তথ্য নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। আপনার শিশু যদি পড়ালেখা করে, মানে হচ্ছে এখন পড়ালেখা অবস্থা আছে কোনো ইতে, সেক্ষেত্রে আপনারা এখানে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শ্রেণী অধ্যয়ন এখানে করতে পারবেন। এবং যদি আপনার শিশু যদি নয় মাস থেকে পনেরো বছর হতে হয়ে থাকে, যেক্ষেত্রে যে আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখনো ভর্তি করার নাই, সেক্ষেত্রে আপনারা এইটা সিলেক্ট করবেন। এবং যারা শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী এইটা সিলেক্ট করবেন, এবং যারা নাই শিক্ষা প্রতিষ্ঠান তারা এইটা সিলেক্ট করবেন। তো আমি যে শিশুটি করছি সেই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন আছে, তো আমি হচ্ছে এখানে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর প্রথমে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এখানে দিতে বলছে, আমি আসলে সেই তথ্যগুলো এখানে দিয়ে দিব। তো প্রথমত বিভাগ দিতে বলছে, আমি আবারও বিভাগটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে বিভাগটা দেওয়ার পর সিটি কর্পোরেশন বা জেলা সেটা কিন্তু এখানে চেয়েছে, এখানেও আমি সিটি কর্পোরেশন বা জেলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে থানা, থানা দিতে বলছে, আপনি এখানে থানাটাও এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে থানা বা উপজেলা যেটা আপনার আছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে ইউনিয়ন বা সিটিজনটাও সিলেক্ট করে দিবেন, আমি এখানে ইউনিয়নটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর ওয়ার্ড নংটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, আমি এখানে ওয়ার্ড নংটাও সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে শিক্ষা প্রতিষ্ঠানটা খুঁজে নেবেন, এইখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান চলে আসছে। তো আমি যে যে শিশুটি করছি তার শিক্ষা প্রতিষ্ঠানটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে আমি এটা সিলেক্ট করে দেওয়ার পর তারপর প্রথমত এখানে কোন শ্রেণীতে অধ্যয়ন আছে এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো ও কোন যে শ্রেণীতে অধ্যয়ন আছে আমি সেইটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি যে শিশুটি করছি সে প্রথম শ্রেণীতে পড়ে, তো এখানে আমি প্রথম শ্রেণী সিলেক্ট করে দিচ্ছি। তো পরবর্তী এটা সিলেক্ট করার পর আপনারা এগুলো সব চেক দিবেন যে সবকিছু ঠিক আছে কিনা, উপরে তথ্যগুলো যেগুলো দিচ্ছেন তথ্যগুলো ঠিক থাকলে পরবর্তীতে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, এবং তথ্য যদি ভুল থাকে সেক্ষেত্রে বাতিলে ক্লিক করে আবার তথ্যগুলো পুনরায় পূরণ করে আপনি এখান থেকে করবেন। তো আমার এই তথ্যগুলো আমি দেখে নিচ্ছি একটু সবগুলো। এখানে ওয়ার্ড নংটা, এখানে কিন্তু আপনাদের এডুকেশনাল ইনস্টিটিউট আসবে ওয়ার্ড নং এ, পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ওই জায়গায়, তো এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এখন তারপর পরবর্তী সবকিছু ঠিক থাকলে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখেন টাইফয়েড ভ্যাকসিন টিকা কার্ড ডাউনলোড করুন। অবশ্যই কিন্তু আমাদের এইখানে এটা কিন্তু শেষ হয়ে গেছে, আবেদন আমাদের কমপ্লিট। তো আবেদন কমপ্লিট করার জন্য এইখানে আমাদের ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড করতে বলছে, তো আমরা এখানে ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড করে নিচ্ছি। তো ভ্যাকসিন কার্ডটা আপনারা ডাউনলোড করার জন্য আপনি এখানে অপেক্ষা করুন ক্লিক করছে, আমাদের এখানে কিন্তু টিকা কার্ডটা ডাউনলোড হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে টিকা কার্ডটা, আমরা একটু জুম করে দেখি। তো এই হচ্ছে সম্পূর্ণ টিকা কার্ডটা এখানে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে টিকা কার্ডটা, এবং এখান থেকে আমরা আরো একটা পিডিএফটা ডাউনলোড করে এখানে অপশন দিছিল, কিন্তু এটা আমরা ডাউনলোড করব না, কারণ এটা হচ্ছে সাদা কালো প্রিন্ট, আমাদের লাগবে রঙিন প্রিন্ট। আমরা অবশ্যই এখানে রঙিন প্রিন্টটা ডাউনলোড করব। তার জন্য এই যে সবুজ যে অপশনটা আছে এই সবুজ অপশনটা ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং যারা মোবাইল থেকে করবেন, মোবাইল থেকে কিভাবে করে সেটা জানার জন্য আমাদের এই ভিডিও কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের মোবাইল থেকে কিভাবে আপনারা এটা পূরণ করবেন, ডাউনলোড করবেন, সেই প্রসেসটা আমরা দেখিয়ে দিব। তো আপনারা যারা এই যে টিকা কার্ডটা ডাউনলোড করতে পারতেছেন না, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তারা কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু আপনারা টিকা কার্ডটা বানিয়ে নিতে পারবেন। তার জন্য যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যে ডকুমেন্টসটা প্রয়োজন হয়, আপনার শিশুর একটি জন্ম নিবন্ধন দিবেন এবং আপনার একটি মোবাইল নাম্বার দিবেন। সেই এই দুইটা জিনিস দিলেই কিন্তু আপনাদের আমরা অনলাইনের মাধ্যমে আপনাদের কিন্তু এই টাইফয়েডের টিকা কার্ডটা বানিয়ে আপনাদের পিডিএফটা পাঠিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা বিশ টাকা দিয়ে এটা প্রিন্ট করে নামিয়ে আপনার শিশুর টিকাটা দিতে পারবেন। তো যারা যারা এটা আবেদন করতে চাচ্ছেন, নিজে করতে পারবেন না, ভিডিওর মাধ্যমে দেখে আমাদের মাধ্যমে কিন্তু করে নিতে পারবেন। অবশ্যই এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের মাধ্যমে টিকা কার্ডটা বের করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।